আসসালামু আলাইকুম, hello viewers, welcome to M N I Journal. আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে ই পাসপোর্ট আবেদনের পাঁচটি সহজ ধাপ পূরণ করবেন। চলুন শুরু করি। প্রথমে আপনার আমরা গুগল সার্চ বারে ই পাসপোর্ট লিখে এই যে এখানে চলে আসছে, যে লেখাটা চলে আসছে এটা দিয়ে আমরা ট্রাই করব। এই লেখাটা লেখার পর e passport dot gov dot B D slash landing, এরপরে আমরা এন্টারে ক্লিক করব। এন্টারে ক্লিক করার পর দেখবেন আপনারা এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এটা আপনারা চাইলে ইংলিশও করতে পারেন, বাংলা করতে পারেন। উপরে ডান পাশে অপশনে ক্লিক করে দেখতে পাবেন। নিচে দেখতে পাচ্ছেন ই পাসপোর্টের পাঁচটি ধাপ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলাম। ই পাসপোর্টের ই পাসপোর্ট আবেদনের পাঁচটি ধাপ। ই পাসপোর্ট আবেদনের জন্য পাঁচটি সহজ ধাপ রয়েছে। ধাপগুলো হলো: এক, বর্তমানে বসবাসরত এলাকায় ই পাসপোর্ট কার্যক্রম হয়েছে কিনা দেখুন। অর্থাৎ যে সমস্ত জায়গায় এই পাসপোর্ট অফিস চালু আছে ওগুলো আপনারা এখান থেকে চাইলে দেখতে পারবেন। এই যে এখানে এভাবে ক্লিক করবেন। এটা এখন এই মুহূর্তে এটা এখন এই মুহূর্তে এটা ডিস্টার্ব করতেছে, নেটের প্রবলেম, এই জন্য এটা এখানে আসছে না সম্ভবত। তো যাই হোক, এরপরে হচ্ছে নাম্বার দুই, অনলাইনে ই পাসপোর্ট আবেদন পূরণ করুন। এখানে একটা অপশন আছে, এই যেখানে হাইপারলিংক দেওয়া আছে, এখানে আপনারা ক্লিক করবেন। এটা হচ্ছে মূল আবেদনের ফর্ম বা প্রসেস, যেটা আপনারা শুরু করবেন অনলাইন আবেদন। এটা আমি আপনাদেরকে পরে দেখাবো কীভাবে করতে হয়। এরপরে এখানে চলে আসি। এরপরে ধাপ তিন, পাসপোর্ট ফি পরিশোধ। পাসপোর্ট ফি ও ব্যাংক পেমেন্টের জন্য ক্লিক করুন। এখানে এখানে ক্লিক করে দেখেন, এখানে আপনারা ক্লিক করে দেখবেন কোন উপায়ে বা কোন ব্যাংক বা কোন ব্যাংকিং চ্যানেল ইউজ করে আপনারা অনলাইন ফি পেমেন্ট করবেন বা অফলাইনে কীভাবে করবেন বিস্তারিত এখানে দেওয়া আছে। আপনারা এগুলো সবগুলো দেখে নেবেন। বিতরণ সংক্রান্ত এখানে তথ্য দেওয়া আছে, জরুরি বিতরণ, অতীব জরুরি বিতরণ, অনলাইনের মাধ্যমে বাংলাদেশের অভ্যন্তরীণ আবেদনের ক্ষেত্রে পনেরো পার্সেন্ট ভ্যাট সহ আটচল্লিশ পৃষ্ঠার পাঁচ বছর মেয়াদ হলে কত, আটচল্লিশ পৃষ্ঠার দশ বছর মেয়াদ হলে কত, চৌষট্টি পৃষ্ঠা এবং পাঁচ বছর মেয়াদ সহ পাসপোর্ট, চৌষট্টি পৃষ্ঠা এবং দশ বছর দশ দশ বছর মেয়াদ সহ পাসপোর্ট। বিদেশস্থ বাংলাদেশ মিশন হতে আবেদনের ক্ষেত্রে সাধারণ আবেদনকারী আটচল্লিশ পৃষ্ঠা এবং পাঁচ বছর মেয়াদ সহ পাসপোর্ট, এগুলা বিস্তারিত আপনারা একটু পড়ে নেবেন।
একবারে শেষ পর্যন্ত আপনারা সবাই একটু মনোযোগ সহকারে পড়ে নেবেন।
Julie Julie.
এরপরে হচ্ছে ছবি ও ফিঙ্গারপ্রিন্টের জন্য পাসপোর্ট অফিসে যোগাযোগ, প্রয়োজনীয় কাগজপত্র। ছবি ও ফিঙ্গারপ্রিন্টের জন্য পাসপোর্ট অফিসে যাওয়ার আগে প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে নিয়েছেন কিনা নিশ্চিত হন। এখানে ক্লিক করবেন। এটাও এখন এখানে আসতেছে না, প্রবলেম করতেছে। এই যে প্রয়োজনীয় আসছে এখন, প্রয়োজনীয় কাগজপত্রগুলো আপনারা একটু দেখে নেবেন। এরপরে ধাপ পাঁচ, পাসপোর্ট অফিস থেকে ই পাসপোর্ট সংগ্রহ, ডেলিভারি স্লিপ, রসিদ, এনরোলমেন্ট সম্পন্ন হওয়ার পর প্রদেয় স্লিপ, অনুমোদিত প্রতিনিধির নিজ জাতীয় পরিচয়পত্রের সাথে আনতে হবে। কাছে পাসপোর্ট প্রদান করা যাবে। আজকে এতটুকু দেখলেন আপনারা, আরেকদিন করতে হবে অন্য একটা ভিডিও নিয়ে। আর আমি আপনাদেরকে দেখাবো কীভাবে অনলাইনে আবেদন করতে হয় একটা পাসপোর্টের জন্য, আমি এটা পরে আপনাদেরকে দেখাবো। আজকে এতটুকু, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর যাওয়ার আগে একটা কথা বলে নিচ্ছি, যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ, যারা এখনও সাবস্ক্রাইব করেন তাদের প্রতি request, please subscribe my channel. আসসালামু আলাইকুম।